নমস্কার দর্শকবৃন্দ, 2025 SLST পরীক্ষার্থীদের জন্য West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে আজকে পরীক্ষার দিনক্ষণ জানিয়ে দিল আনুষ্ঠানিকভাবে। যদিও আগে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে সম্ভাব্য দুটি ডেট তারা জানিয়েছিল এবং আজকে কিন্তু West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নোটিফিকেশান ঘোষণা করে জানিয়ে দিল 2025 SLST-র পরীক্ষার ডেট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, memo number 1400/7016/CSSC dated 24/7/2025। Schedule of second SLST 2025 for class levels 11, 9, 10 and 11, 12, অর্থাৎ 9, 10 এবং 11, 12-এর সেকেন্ড SLST 2025-এর কবে অনুষ্ঠিত হতে চলেছে SSC পরীক্ষা, সেটা কিন্তু জানিয়ে দিল। এখানে বলা হচ্ছে যে in terms of the approval accorded by the School Education Department vide memo number 1057 dated 23/7/2025. This is to notify all concerned that the above mentioned examinations will be held on the following dates. অর্থাৎ গতকাল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে মেমো নম্বর 1056, যেটা একটু আগে বলছিলাম যে সেখানে সম্ভাব্য একটা ডেট ঘোষণা করা হয়েছিল এবং আজকে কিন্তু স্কুল সার্ভিস কমিশন থেকে সেই ডেট কিন্তু জানিয়ে দেওয়া হলো। সেটা হচ্ছে যে 9, 10-এর ক্লাস লেভেল 9, 10-এর পরীক্ষা হবে কিন্তু 7ই সেপ্টেম্বর এবং শুরু হবে হচ্ছে দুপুর 12টা থেকে এবং ক্লাস লেভেল 11, 12 তাদের পরীক্ষা হবে কিন্তু 14ই সেপ্টেম্বর 2025 এবং দুপুর 12টা থেকে। ডিউরেশন অফ the examination হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের, আর 20 minutes of the additional time will be provided to VH candidate, অর্থাৎ হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, তাদের ক্ষেত্রে 20 মিনিট কিন্তু অ্যাডিশনাল টাইম দেওয়া হচ্ছে। আর further details regarding the examination will be notified in due course. তারপর নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Central School Service Commission। অর্থাৎ আগে যে ডেট সম্ভাব্য হিসেবে ঘোষিত হয়েছিল সেই ডেটই রাখা হলো, অর্থাৎ 9, 10-এর জন্য পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2025 দুপুর 12টায়, আর 11, 12-এর জন্য পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর 2025 দুপুর 12টায়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।